কৃষিতে ট্রাক্টর সহ কৃষি যন্ত্রপাতি এবং সারের ওপর জিএসটি কমায় খুশি শস্যগোলা পূর্ব বর্ধমানের কৃষকরা। সরকারের এই পদক্ষেপ চাষের প্রতি তাদের নতুন করে উৎসাহিত করে তুলবে বলে জানালেন তারা।
GST কমেছে, ভালোই হয়েছে। আমরাও চাষবাস করি, আমাদের পক্ষে খুবই সুবিধা। হ্যাঁ, কারণ মালের দাম কমলে আমাদের এধারে ধানের দামটা একটু পেলে আমাদেরও সুবিধা হবে, ছেলে মেয়ে পড়ানো, লেখাপড়া শেখানো, আমাদেরও সুবিধা। এইটাই যে ওষুধ কিনতে কম হবে, ধানের দামটা বেশি পাবো।
চাষিরা, হ্যাঁ, এই চাপানের দাম, সারের দাম যদি সব কম পায়, হ্যাঁ, তাহলে তো আমরা চাষিরা বিরাট উপকৃত হবে। আমরা চাষ করার প্রবণতাটা আবার বাড়বে।
ধানের দাম খুবই কম, কিন্তু চাপানের দাম যদি কমে আমাদের খুবই কম, মানে ভালো হবে। আর এই যে হারভেস্টার মারভেস্টার যদি আমাদের যদি বলছেন একটু দামটা যদি কমে, আমাদের পক্ষে খুবই ভালো হবে, বুঝছেন? এবং চাষিদের বিরাট উপকার হবে এটা।
সার চাপানের দাম কমবে, চাষটা আমি নিজের মতো করতে পারবো, চাষের যন্ত্রাংশের দাম কমবে, সেটাও আমরা কাজে লাগাতে পারবো, নিজেদের আর্থিক লাভের দিকে যাবে।
আমি ট্র্যাক্টর চালাই, চালিয়ে খাই, আমার দিন আনা দিন খাওয়া ব্যাপারটা যদি একটু দাম কমে তাহলে পরে আমি কাজটা পাই, এইদিকে সব কাজকর্ম ঠিকঠাক চলতে পারে।